মালদহের চাঁচলের মালতীপুর প্রতি বছরের দীপান্বিতা অমাবস্যার পেরোনোর পরের দিনই আয়োজিত হয় এক অনন্য রীতি, কালী দৌড়। প্রায় 350 বছর আগে থেকে শুরু হওয়া এই ঐতিহ্য আজও মালতীপুরের মানুষ সগর্বে পালন করে আসছে। চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় বাহাদুর এই প্রথা চালু করেন। তিনি বিশ্বাস করতেন এই প্রতিযোগিতার মাধ্যমেই এলাকার সম্প্রীতিবোধ আরও শক্তিশালী হবে। সে সময় মালতীপুর অঞ্চলে শুধুমাত্র একটি পুকুর ছিল, সেখানে একই সঙ্গে বহু প্রতিমা বিসর্জন হতো। প্রতিযোগিতাটা এমনভাবে গড়ে তোলা হয়েছিল যে যার কালী অক্ষত থাকবে সেই প্রতিমাই হবে প্রথম এবং বিসর্জন হবে। প্রথমেই এই প্রথা উন্মাদনার সৃষ্টি হয়, যা এখনও মানুষকে ঐতিহ্যের শিকড়ে ধরে রাখতে সাহায্য করে। আজ এই প্রতিযোগিতার দিন মালতীপুরে মানুষের ঢল নামতে দেখা যায়। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায় কালীর প্রতি তাদের ভক্তি নিবেদন করতে। এলাকাবাসীর ৮টি বিভিন্ন কালী প্রতিমাকে নিয়ে কাঁধে ছোটেন। এগুলো হলো বুড়ো কালী, চুনো কালী, বাজারপাড়ার কালী, আমকালী, হান্টকালী, হাটকালী ও শ্যামাকালী। কাঁধে নিয়ে প্রতিমা মালতীপুর বাজারে প্রদক্ষিণ করে কালীবাড়ির কাছে কালীদিঘিতে পৌঁছানোর দৌড়ের লক্ষ্যে। প্রতিটি প্রতিমা তার দলের সমর্থকদের উচ্ছ্বাস দেখতে হলে এদিন মালতীপুরে যেতেই হবে এই অনুষ্ঠান দেখতে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের এই কালী পুজো 350 বছর পুরনো পুজো।
কে শুরু করেছিল এই পুজো?
এই পুজো শুরু করেছে আমাদের রাজার আমল থেকে শুরু। তারপরে আমার বাবা জ্যাঠা কাকারা করতো, এখন আমরা করি।
রাজা কত বছর আগে শুরু করে?
350 বছর আগে শুরু করেছিল।
মূলত এই ঐতিহ্য
আমাদের এখানে কালী দৌড় শুরু হয় 350 বছর আগে। 350 বছরের পর থেকে আমার বাবারা, কাকা, জ্যাঠারা করতো, আর আমরা এখন পুজো করি। এখানে দৌড় হয় 60টি কালী। কালীগুলোর নাম হচ্ছে আমকালী, বাজারকালী, শ্যামাকালী, হাটকালী, বুড়িকালী, চনকালী। এই সব 60টা কালী মিলিয়ে দৌড় হয়। হ্যাঁ, রাজার ঐতিহ্য ধরেই আমরা মেনে এই দৌড়টা, কালী দৌড়টা হচ্ছে।
মানুষের ভিড় কিরকম?
মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তাঘাটে এত ঢোল, রাস্তাঘাটে ওই আমাদের এখান থেকে গোল করে ঘুরে গিয়ে ওই দুর্গা মন্দিরে দৌড় হচ্ছে। হ্যাঁ, সব মিলিয়ে মানে 1,500 থেকে 2,000 লোক জমায়েত হয়ে এই কালী দৌড়টা উপভোগ করছে সবাই মিলে। আমার নাম হচ্ছে হারাধন রজক, আমি বুড়িকালীর।
ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।